মহালয়া তো পেরিয়ে গেল, আর কদিন পরেই দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ পুজো। কত মানুষ আনন্দ করবে, আবার কিছু মানুষ নীরবে কষ্ট পাবে। কত মানুষ এই পুজোর কদিন পরিশ্রম করে রোজগার করবে আর তাই দিয়ে বাকি কয়েকটা মাস ভালোভাবে থাকার চেষ্টা করবে। আর অন্যদিকে কিছু মানুষ সারা বছর খেটে রোজগার করার টাকা দিয়ে নিজের আর পরিবারের সকলের জন্য জামাকাপড়, খাবার সব কিছু কিনে দিয়ে পুজোর এই চারটে দিন নিজের ছোটোবেলার বন্ধুদের সাথে মজা আনন্দ করে কাটাবে। আমি ওই কিছু মানুষের মধ্যেই পড়ি। নিজের সাধ্য মতন যেটুকু যা পারি তাই দিয়ে সারা বছর রোজগার করি, স্বপ্ন দেখি, নিজের আর বাবা মায়ের স্বপ্ন পূরণ করি। আর পুজোর এই কটা দিন পড়াশোনা, কাজকর্ম সব ভুলে ছোটোবেলার বন্ধুদের সাথে ঘুরে আড্ডা মেরে সময় কাটাই। মনে আছে আমি বলেছিলাম আমি যেভাবে নিজে রোজগার করি বা আরও যেভাবে রোজগার করা যায়, নিজে যা শিখছি সেসব তোমাদের শেখাবো, তোমাদের বলবো, আমার জার্নি তোমাদের সব কিছু দেখাতে থাকবো। সবাইকে তো চাকরি দেবার ক্ষমতা আমার নেই, আমার নিজের কোনো কোম্পানিও নেই। শুধু আমি যা জানি, যেভাবে অনলাইন রোজগার হয়, যেটা সম্ভব সৎ উপায়ে অনলাইন রোজগার করা, সেটা অবশ্যই সবাইকে জানাতে পারি। এমন তো নয় যে আমি কাউকে কিছু জানালে আমার ভাগ কম পড়বে, আমি না জানালেও যে বাকিরা কেউ করবে না তেমনও নয়। তাই চেষ্টা যদি করতেই হয়, অনলাইন বাড়ি বসে রোজগার যদি সত্যিই সম্ভব হয়, আমি যদি করতে পারছি, তবে অন্য কেউ করার আগে আমার বাঙালি ভাই বোন বন্ধুবান্ধবরাই করুক। ভারতবর্ষ থেকে কত রাজ্যের লোক এসব দিকে কত অ্যাডভান্স, আর আমরা মানে বাঙালিরা অনেকে জানিই না যে কত সুযোগ রয়েছে। আমরা নিজেদেরকে বেকার, অকর্মের লোক ভেবে ডিপ্রেশনে ভুগি। বাংলা মানে তো শুধু কলকাতা নয়, ইন্টারনেট যদি সারা বাংলার গ্রাম শহর সব জায়গায় পৌঁছে গিয়ে থাকতে পারে, তবে সেই ইন্টারনেটকে কাজে লাগিয়ে গ্রাম শহর নির্বিশেষে সবাই রোজগার করবে তাদের বাড়ি বসেই। কেউ না বললে আমি বলবো, আমি শেখাবো। এবার পুজোয় আমি সেরকম বিশেষ কিছু জামা কাপড় কিনতে পারিনি, নিলে নেওয়াই যেত। তবে আমি অনেক ভেবে দেখলাম যে এখন যুগ এসেছে ভিডিও এডিটিংয়ের। আমি ভিডিও এডিটিং, সিনেমা, গল্প লেখা এই সব তো ভালোবাসি, তাই একবার এডিটিং কম্পিউটার বানিয়ে নিজের ভাগ্য পরীক্ষা করে দেখাই যাক। যদি কিছু করতে পারি, যদি নিজের একটা digital marketing agency শুরু করতে পারি, LinkedIn তো রয়েছে, সেখান থেকে একটু বুদ্ধি প্রয়োগ করে যদি লিখতে থাকি, তবে আমি জানি এটা সম্ভব। এর আগেও তো আমি করেছি, আগেও তো দু হাজার উনিশ সালে দুর্গাপুজোর আগেই আমি আমার প্রথম ল্যাপটপ কিনি এবং তা দিয়ে নিজের সফল ব্লগ তৈরি করি। ব্লগ বলতে এখানে ওয়েবসাইটের কথা বলছি। প্রায় পাঁচ বছর পর আর এখনও কিন্তু দুর্গাপুজো সামনেই। আমার অনুমান বলছে দু হাজার উনিশে যেরকম আমাকে মা দুর্গা বুঝিয়েছিল যে আমি চেষ্টা করলে হয়তো পারবো, সেরকম এখনও মনে হচ্ছে চেষ্টা করলে আরও একবার সফল হতে পারবো। যদি না পারি তাহলে সেটা আমার নিজের দোষে, কোনো ভগবান বা আমার ভাগ্যের কারণে নয়। সরকারি চাকরি না পেলে তো আর জীবন ব্যর্থ নয়, তাই না? ও হ্যাঁ, LinkedIn থেকে যেটা বলতে চাচ্ছিলাম, কথায় কথায় ভুলে গেছিলাম। তোমাদের কার কার LinkedIn প্রোফাইল আছে আমার জানা নেই। তোমরা হয়তো LinkedIn শুধুমাত্র চাকরি পাওয়ার জন্য, মানে কোনো কোম্পানির চাকরি পাওয়ার জন্য ব্যবহার করছো, কিন্তু তোমরা কি জানো কোটি কোটি মানুষ গোটা বিশ্ব জুড়ে এই LinkedIn কে কাজে লাগিয়ে লক্ষ লক্ষ taka rojgar করে নিচ্ছে। এর জন্য তাদের যে বিশেষ কিছু আছে তা নয়, তারাও কিন্তু তোমাদের আমাদের মতন রক্ত মাংসের গড়া মানুষ।
তারা যে তোমাদের থেকে বেশি কিছু জানে তাও নয়, হয়তো কোনো জিনিস, কোনো স্কিল তারা একটু বেশি শিখেছে। কিন্তু যদি ভাষার কথা বলি, ইংরেজি হোক, হিন্দি হোক বা বাংলা, তুমি যে ভাষাটা বলছো, তুমি যতটা ভালো ইংরেজি লিখতে পারো তার থেকে অনেক কম তারা পারে। তবুও তারা করছে শুধুমাত্র তাদের ইচ্ছা শক্তির জোরে, শুধুমাত্র তাদের চেষ্টার জোরে। শুধু একটা মোবাইল ইন্টারনেট কানেকশান যথেষ্ট। আর হ্যাঁ, ইংরাজিতে লিখতে হবে সে তোমরা পারবেই। এত চাকরির পরীক্ষা যদি তোমরা পড়াশোনা করতে পারছো, এত মোটা মোটা বই পড়তে পারছো, সেখানে ইংরেজিতে লেখা তোমাদের কাছে জল ভাতের মতন। আমার কাছে কঠিন হলেও তোমাদের কাছে জল ভাতের মতন। কত মানুষ ভুলে ভরা ইংরেজি লিখে ব্যবসা করে নিচ্ছে অনলাইন থেকে, সেখানে তো তোমরা অনেক বুদ্ধিমান, বুদ্ধিমতী। আর কিছু জায়গায় ভুল হলে এআই, চ্যাট জিপিটি এসব তো রয়েছেই। তোমাদেরকে যেটা জানতে হবে সেটা হলো কিছু একটা স্কিল, তুমি যেটা পারো বা তোমার যেটা ভালো লাগে সেটাই আরও ভালো করে শেখো। আর তার টিপস, পদ্ধতি, কীভাবে তুমি সেটা শিখলে, কীভাবে তুমি এটা শিখে রোজগার করছো বা রোজগার করতে পারবে, কীভাবে এই থেকে রোজগার করা সম্ভব, কতটা সম্ভব, তোমার গল্প, তোমার জীবনের অন্য কোনো গল্প, তোমার জীবনে যদি কোনো বাধা এসে থাকে যেটা বাকিদের জীবনে তোমার গল্পটা পড়ে নাও আসতে পারে, এই সব তুমি LinkedIn-এ লিখতে থাকো, ইংরেজিতে লিখতে থাকো। বাংলাতে এই মুহূর্তে LinkedIn-এ পড়ার মানুষের সংখ্যা কম, তুমি ইংরেজিতে লিখতে থাকো, তারপর তারপর দেখবে ধীরে ধীরে মানুষ তোমার লেখা পড়ছে এবং তোমার লেখা দেখে লাইক কমেন্ট করছে এবং তোমাকে ধীরে ধীরে ফলো করছে। তুমি বুঝতে পারবে তোমার সাথে কিছু একটা হচ্ছে, তুমি আস্তে আস্তে এগোচ্ছ এবং তুমি নিজেই motivation পাবে আরও ভালো কাজ করার। টাকা প্রথম দিকে পাবে না, অনেকটা সময় লাগবে রোজগার করতে, কিন্তু যখন রোজগার শুরু হবে তখন তুমি বুঝবে তুমি জীবনে কিছু একটা করলে এবং সেটার আনন্দ বাকি সব কিছুর থেকে আলাদা। বুঝতে পারবে যে কি বলছি আমি, এখন তোমাদের কাছে কঠিন মনে হতেও পারে। একটা ছোট্ট উদাহরণ দিই। আমারই এক বন্ধু, এই অনলাইন যোগাযোগ থেকেই বন্ধুত্ব, বাঙালি, বর্ধমানের দিকে বাড়ি। সে আমার থেকে বছর পাঁচেকের ছোট। তো সে কী করে, নিজের কলেজের পাশাপাশি LinkedIn-এ তার জীবনের গল্প বলতে থাকতো। মাসের পর মাস যাবার পর একটু একটু ফলোয়ার পেতে থাকে এবং কিছু মানুষ যারা কোনো ব্যবসার সাথে যুক্ত এবং সময়ের অভাবে LinkedIn-এ লিখতে পারছে না, তারা আমার বন্ধুর সাথে যোগাযোগ করে। আমার বন্ধু তাদের হয়ে LinkedIn প্রোফাইলের থেকে তাদের গল্প ইংরাজিতে লেখে একদম গুছিয়ে সহজ ভাষায় যেমনটা দরকার, এবং তার সাথে তাদের প্রোফাইল থেকে বাকি লোকেদের লাইক কমেন্ট করতে থাকে। মানে মোদ্দা কথা হলো তাদের প্রোফাইলটা আমার বন্ধুর কাছেই থাকতো, তারাও তাদের প্রোফাইলটা দেখতো, কিন্তু তাদের প্রোফাইলটা ম্যানেজ করতো আমার বন্ধুটা। যেরকম আমরা ফেসবুক ইনস্টাগ্রামে করি, যাদের ভালো লাগে তাদের লাইক কমেন্ট করি, তাদের পোস্ট আমরা শেয়ার করি, বাকিদের পাঠাই, এইরকম জিনিসই। এর থেকে বেশি কিছু না, খালি আমার বন্ধুর কাছে তাদের প্রোফাইলের আইডি পাসওয়ার্ড থাকতো এবং যেটা তারা বিশ্বাস করেই তাকে দিত। কারণ আমার বন্ধুটা কাজ করতো তাদের জন্য কলেজ লাইফের পাশাপাশি, পড়াশোনার পাশাপাশি, এবং তারা ছিল ক্লায়েন্ট, আমার বন্ধুটা ছিল ফ্রিল্যান্সার, এটাই বলে। ঠিক সেরকমই তো আমার বন্ধু কী করতো, পড়াশোনার পাশাপাশি এরকম তিনজন ক্লায়েন্টের জন্য কাজ করতো। প্রত্যেকের জন্য সে সময় দিত সারাদিনে এক ঘন্টা, এবং বাকি সময় যদি কোনো ডিটেলস তাদের কাছ থেকে দরকার হতো বা কিছু জানানো হতো, সেগুলোর জন্য হোয়াটসঅ্যাপ চ্যাট তো ছিলই।
তবে তাদের এক একজনের জন্য বরাদ্দ এক থেকে দেড় ঘন্টা, তার বেশি নয়, কারণ তাকেও পড়াশোনা করতে হতো। এবং তার সর্বনিম্ন চার্জ হলো মাসে পনেরো হাজার টাকা। আমার বন্ধুটা এক একজনের কাছ থেকে প্রত্যেক মাসে পনেরো হাজার টাকা করে নিত, যার জন্য সে তাদের প্রোফাইল থেকে তাদের গল্প মানুষের কাছে পৌঁছে দিত, গুছিয়ে লিখে দিত, যেটাকে বলছে ঘোস্ট রাইটিং। বন্ধুটা লিখছে সেটা কেউ জানতো না, তারা ভাবতো যার প্রোফাইল সেই লিখছে। এরকম অনেক মানুষের ক্ষেত্রেই হয়, হয়তো তোমরা বুঝতে পারবে না, কিন্তু যে যে ইউটিউবারদের ভিডিও তোমরা দেখো যারা পপুলার, তাদের ভিডিও যেমন অন্য মানুষ এডিট করে, কিন্তু তোমার মনে হয় যে সেই ভিডিও এডিট মানে যার চ্যানেল তোমরা দেখছো সেই সব কিছু করেছে, কিন্তু আসলে সেটা নয়। ঠিক সেরকমভাবেই যার প্রোফাইলের পোস্ট তোমরা বা যারা পড়েছে, আসলে যে সে লেখেনি অন্য কেউ লিখেছে, গল্পটা হয়তো তার কিন্তু লিখেছে অন্য কেউ, এটাকেই বলছে ঘোস্ট রাইটিং। তো এক একজনের জন্য আমার বন্ধু দিত এক থেকে দেড় ঘন্টা করে, তার বেশি একদমই সময় দিত না, কিন্তু তার জন্য সে চার্জ করতো সর্বনিম্ন পনেরো হাজার টাকা, এর থেকে কম নয়, এর থেকে বেশি হলেও হতে পারতো, যেটা অবশ্যই এখন বেড়েছে। আমি যেটা বলছি সেটা প্রায় দু আড়াই বছর আগেকার ঘটনা, দু আড়াই বছর আগের আমাদের ডিসকাশন। অর্থাৎ তিনজনের জন্য সে মাত্র তিন থেকে সাড়ে চার ঘন্টা সারাদিনে খরচ করে রোজগার করতো পঁয়তাল্লিশ হাজার টাকা কমপক্ষে, যেটা এখন অবশ্যই দেড় থেকে দুগুণ হয়েছে আমার বিশ্বাস। যদিও এই বিষয় নিয়ে এখন আর আমাদের আলোচনা হয় না, আমি নিজে থেকেই জিজ্ঞেস করি না, কিন্তু আমার বিশ্বাস এতটা হয়েছে কারণ তার পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, সে এখন অনেক বেশি ডিজিটাল মার্কেটিংয়ে মন দিয়েছে। আগে যা কাজ করতো, যতজন ক্লায়েন্টের জন্য করতো, এখন তার থেকে অনেক বেশি ক্লায়েন্ট তার হয়েছে। মজার ব্যাপার কি বলতো, এর জন্য তাকে কোথাও যাওয়ার প্রয়োজন পড়ে না, কাউকে কৈফিয়ত দেওয়ার প্রয়োজন পড়ে না। যেদিন যখন তার কাজ করার ইচ্ছা হয় সেদিন তখন সে কাজ করে, যেটুকু সময় তার দেওয়ার প্রয়োজন পড়ে সেটুকু সময় সে ক্লায়েন্টের জন্য লেখা পোস্ট করে দেয়, বাকি সময় সে নিজের মতন থাকে। আরেকটা বিষয়, সে নিজের মর্জির নিজেই রাজা, শুধু মোবাইল, ইন্টারনেট আর ইংরেজি লেখার জ্ঞান দিয়ে সে এই কাজ করছে। এবার বলো, কলেজে পড়া বাচ্চা ছেলে বা মেয়ে যদি এই কাজ করতে পারে, তাহলে তুমি আমি এই বয়সে এসে পারবো না কেন? অবশ্যই পারবো। আর যদি না পারি তবে তার পেছনে দায়ী থাকবে শুধু আমাদের কুড়েমি, আলসেমি বা খামখেয়ালিপনা, কোনো ভগবান বা আমাদের ভাগ্য নয়। ভেবে জানিও তোমাদের মতামত। তোমাদের কমেন্ট পড়ে আমি পরের ভিডিও বানাবো। ধন্যবাদ। শরীরের খেয়াল রেখো। পুজো সুস্থভাবে কাটাতে হবে আমাদের সকলকে। মা দুর্গা সবার ভালো করুক।